হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সাধারণ জ্ঞানের পরবর্তী এপিসোড নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এবং যারা যারা আমাদের চ্যানেল নতুন আছো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। বলো তো, খানুয়ার যুদ্ধ কত সালে সংঘটিত হয়? সঠিক উত্তরটি হলো 1527 সালে খানুয়ার যুদ্ধ সংঘটিত হয়। সিজদা প্রথা কে চালু করেন? কে কে বলতে হবে কমেন্টস করে বলো তো। সঠিক উত্তরটি হলো গিয়াসউদ্দিন বলবন সিজদা প্রথা চালু করেন। প্রথম কবে লিফট চালু হয়? সঠিক উত্তরটি হলো 1743 সালে প্রথম লিফট চালু হয়। আগ্রার অন্ধকবি বলে অভিহিত করা হয় কাকে? কে বলতে পারবে বলো তো? সঠিক উত্তরটি হলো সুরদাসকে আগ্রার অন্ধকবি বলা হয়। রাইডার কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? কে কে বলতে পারবে বলো তো? সঠিক উত্তরটি হলো গল্ফ খেলার সাথে রাইডার কাপ যুক্ত। ক্রিকেটে কবে থেকে হ্যাটট্রিক প্রথা চালু হয়? সঠিক উত্তরটি হলো 1858 সালে প্রথম ক্রিকেটে হ্যাটট্রিক প্রথা চালু হয়। বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।